Hello guys, good morning. আমি অপর্ণা, একটা নতুন সকালে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আজ হচ্ছে আমাবস্যা আর আজকে হচ্ছে মঙ্গলবার, তাই ছুটে চলে এসেছি মাকে দর্শন করতে। মা শ্যামসুন্দরী মন্দিরের একদম রাস্তার ধারে আমি দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে আছি, আজকে নেব মায়ের জন্যে দুটো কলা আর একটু পদ্ম ফুল নেব, তো নিয়ে যাব মায়ের কাছে। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে মা শ্যামসুন্দরী মন্দিরে নাকি প্রচুর ভিড়, আজকে হচ্ছে আমাবস্যা।
ভালো আছেন?
হ্যাঁ। মায়ের কাছে আসবো বলে আগে থেকেই সব কিছু বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি, যেমন মিষ্টি, চাল, ধূপকাঠি, মোমবাতি এবং কলাটা পাইনি বলে এখান থেকে গলির কাছ থেকেই একদম কিনে আমরা চলে এসেছি মন্দিরের একদম গেটের সামনে। তো মন্দিরে ঢোকার আগেই ওনারা বললেন যে আজকে মন্দিরের পুজোটা বাইরে থেকেই নেওয়া হচ্ছে। তো এখানে মন্দিরে পুজো দিতে এসে দেখলাম যে ওনারা নাম গোত্র লিখছে এবং আপনি কতটা দক্ষিণা দিচ্ছেন সেটা ওনারা লিখে নিচ্ছে, আর দক্ষিণাটা বাক্সে দিতে বলছে। তো দক্ষিণা আমি দিয়ে দিয়েছি, আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট। এখানে মোমবাতি ধূপকাঠিটাও ওনারা নিয়ে নিচ্ছে, কারণ কি এখানে জায়গাটা ছোট, আগুন যদি কারোর লেগে যায় কাপড়ে, তার জন্যে। তো চলো বন্ধুরা, মন্দিরের ভেতরে ঢোকা যাক। তো মন্দিরে ঢুকতেই আজকে মাকে দর্শন তোমাদের করাই কত দূর থেকে দেখো, কারণ কি আজকে আমাবস্যা আমি আগেই বলেছি, যার কারণে আজকে সকাল থেকেই ভিড় মায়ের মন্দিরে। আজকে মাকে দর্শন করলাম, ঠিক একটা ছোট্ট বাচ্চার জন্মদিনে যেমনি একটা ছোট্ট বাচ্চাকে সাজানো হয়, ঠিক মাকে ঠিক ওরমভাবেই সাজানো হয়েছে। একটা বাচ্চার জন্মদিন যেমনি সুন্দরভাবে গেট সাজানো হয়েছে, ঘর যেমনি সাজায় সেরকম গেট সাজানো হয়েছে, মাকেও সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমাদের সামনে থেকে দেখাবো, চলো। আজ হচ্ছে কৃষ্ণ চতুর্দশী ছেড়ে পড়েছে আমাবস্যা, আর আজ হচ্ছে মঙ্গলবার। মায়ের ডাকে ছুটতে চলে গেছি মায়ের দর্শন করতে। আর মাকে সাজানো যা মায়ের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছিল না। এই ছোট্ট বাচ্চা মেয়ে রূপে এত সুন্দর লাগছে, তাই মায়ের ডাকে আমরা চলে গেছি মাকে দর্শন করতে। আর বহু দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে মাকে দর্শন করতে, যা ওখানে সত্যি তিল ফেলার জায়গা ছিল না। আর ওখানকার মানুষজনের ব্যবহার সত্যি অমায়িক সুন্দর। আজ এক দিদিভাইয়ের সাথে দেখা হলো, উনি এসছে সিঙ্গাপুর থেকে মায়ের দর্শন করতে, শুধু ভিডিও দেখে।
থেকে এসেছেন দিদি?
সিঙ্গাপুর থেকে এসেছি।
মায়ের মন্দিরের সম্পর্কে কিভাবে জানলেন?
মায়ের থেকে জেনেছি, আমার মা মনে হয় ইনস্টাগ্রাম থেকে দেখেছে, তো ইনস্টাগ্রাম থেকে জেনেছি।
এই প্রথমবার আসলেন, পরবর্তীতে আবার আসার ইচ্ছে?
ডেফিনেটলি। খুবই মিষ্টি আর কি বলবো, একদম বাচ্চা, একটা বাচ্চার
হ্যাঁ।
খুবই ভালো লাগলো। এক মাস ধরে চেষ্টা করছিলাম আসার, তো ফাইনালি আসতে পেরেছি। এরপরে সুযোগ করে দিলে আবার আসবো।
নিশ্চয়ই, নিশ্চয়ই। ভীষণই জাগ্রত মা। এবং
আপনি কতবার এসেছেন?
অবশ্যই বলবো, উনি
First time? First time এসেছেন। তো দেখে ভালো লাগলো। তো আমার এটা দুবার আসা, তো আমার একবার এসে খুব ভালো লেগেছে, যার জন্য আরও একবার আসলাম। এবার চেষ্টা করবো সন্ধ্যাবেলা আসা, সন্ধ্যা আরতিটা দেখার।
সন্ধ্যা আরতিতে বেশি ভিড়।
হ্যাঁ, আপনি কি সন্ধ্যে থাকবেন?
তো এখানে আমার মতন আরো একজন ব্লগার দিদি চলে এসেছে। দিদি, নাম?
আজ আমি এখানকার ঠাকুরমশাইয়ের কাছ থেকে মা শ্যামসুন্দরীর কিছু গল্প শুনবো।
জয় মা শ্যামসুন্দরী সবাইকে। সবাই মায়ের মন্দিরে আসুন বারবার করে, সেটা চাই। আর আগামী 10 তারিখ মায়ের অক্ষয় পাত্র উৎসব, হয়তো আপনারা শুনেছেন অক্ষয় পাত্র উৎসবের কথা। মা সেদিন সবার হাতে রান্না খাবার খায়। আজ থেকে অনেক দিনের ঘটনা, মানুষ খেতে পাচ্ছিল না, তখন মা আদেশ করে যার বাড়িতে যা আছে সেদ্ধ করে নিয়ে আয়, আমি তাই খাবো। কে এনেছিল শুধু মায়ের জন্য ভাত ফুটিয়ে, কে এনেছিল মায়ের জন্য রাজভোগ, যে যেমন পেরেছিল। সেদিন মা তাদের খাবার খেয়ে অত্যন্ত খুশি হয়েছিল এবং মা আশীর্বাদ স্বরূপ বলেছিল, তোদের বংশে যে কষ্ট আসুক, কোনো খাবারের কষ্ট আসবে না। তাই সবাই মাকে সেই রান্না করে খাবার দিলে যুগ যুগ ধরে এই দিন অক্ষয় তৃতীয়া দিন, অক্ষয় পাত্র উৎসবের দিন, কোনো দিন কোনো ভক্তের খাবারের কষ্ট হবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন নিজের হাতে শুদ্ধাচার মেনে নিরামিষ খাবার রান্না করে নিয়ে আসার। মা আপনার সবার খাবার দেবেন। সকাল 7টা থেকে দুপুর 1টার মধ্যে আসার চেষ্টা করবেন, কারণ দুপুরবেলায় শুধু মায়ের অক্ষয় পাত্র উৎসব হয়। আর সেই দিন মাকে সোনা দান করা হয়, কারণ বলা হয় অক্ষয় তৃতীয়া সোনা দান করলে অক্ষয় হয়ে থাকে, আপনার ধন ভাণ্ডার সব কিছু অক্ষয় থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন যার যেটুকু সামর্থ্য মাকে দেওয়ার। মা এখানে 2021 সালে এসছে, মা এখানে পূজা অর্চনা চলছে সেভাবে। আর আমাদের ইচ্ছা আছে, মায়েরও ইচ্ছা আছে যে মায়ের অনেক বড় কিছু মন্দির হবে, সেখানে মা প্রতিষ্ঠিত হবে। মা সবটা জানে। আমার একটা জিনিস সবচেয়ে বড় কথা যে মার ইচ্ছা হলে সব কিছু হয়, কোনো মানুষের ইচ্ছা কিছু হয় না। আমি দেখেছি, আমি তার পুরো প্রমাণ, আমি জানি যে মা চাইলে সব কিছু সুষ্ঠুভাবে হবে। আর আমার নিজের জীবনে আমি একটা কথা বলছি, সবাইকে এই কথাটা সবসময় বলি ভিডিওর মাধ্যমে, আপনার যিনি জন্মদাত্রী মা, তাকে যত্ন করলে এই মাকে পাবেন।
একদম।
এই মা আর ওই মা কিছু আলাদা না। যিনি, আমি সবসময় বলি একটা জিনিস, মায়ের মুখের মধুর হাসি। আমার একটা কথা, আপনি অন্যান্য মন্দিরে যান, যেখানে যাবেন, কোনো সোনায় ঢেকে মা আছে, কোনো বিশাল বড় সিংহাসনে মা বসে আছে, কিন্তু এখানে এই মধুর হাসি দর্শন করতে হলে মা শ্যামসুন্দরীকে দর্শন করতে হবে। এই বছর আমাদের মন্দিরে 5টা শ্যামা সুন্দরী শুটিং হয়েছে। সৈনী মুখার্জি, কেশব দে, গুরজিৎ সিং, দেবনানন্দী, প্রিয় ব্যানার্জি, সবার গান শুটিং হয়েছে। কেন? শুধু মাকে দেখে, মায়ের মুখের মধুর হাসি দেখে। তো এটা আমাদের কাছে অনেক বড় যে আমাদের মাকে এত ভালোবাসা। আর আমরা সত্যি বলছি, মা আমাদের প্রচণ্ড ভালোবাসে, আর আপনাদেরও বাসে। এখানে এমন জিনিস দেখেছি যে মরা মানুষ জীবন ফিরে পাচ্ছে।
মানে সরকারি চাকরি, কিছু তাবিজ কবজ পাথর নয়, শুধু মাকে মা বলে দেবেন। মাকে যদি আপনি মা বলে ডাকতে পারেন, মা দিতে পারে। আর মহালয়ার দিন বারবার করে বলে দিই, মহালয়ার দিন মায়ের জন্মদিন, তো অবশ্যই সেদিন সবাই আসবেন।
আচ্ছা,
আপনারা হয়তো সবাই জানেন মায়ের আবির্ভাবের কথা, মায়ের চাল কলার ঘটনা, সেই দিন মায়ের জন্মদিন।
হ্যাঁ
আর আগামী এই 10 তারিখের পর আছে হলো একটা ফলোয়ার অমাবস্যা, আগামী যে অমাবস্যা সেটা ফলোয়ার অমাবস্যা, সবাই আসবেন। ওই দিন মাকে লেবুর মালা পরানো হয়। আপনারা দেখেছেন যে মা শ্যামসুন্দরী লেবুর মালা পরতে ভালোবাসে, তো ওই দিনই লেবুর মালা পরানো হয় বিশেষ করে।
হ্যাঁ,
তো অবশ্যই সবাই আসবেন। জয় মা শ্যামসুন্দরী, ভালো থাকবেন।
ওটা কি সবাই আনতে পারবে না?
সবাই আনতে পারে, 108টা লেবুর মালা দেওয়া হয়। বলা হয় যে মা, আপনারা হয়তো শুনেছেন মা লোক ভক্তের বাড়ি চলে যায়, তো ওটা যেন আরও বেশি করে যায়, মা যখন বাইরে গিয়ে এলে যায় তো ভাবে ওই লেবুর মালাটা দেখবে।
হ্যাঁ,
দেখুন মন্দিরের বাইরে ওই লেবুর মালা ঝোলানো আছে গেটে, ওটা থাকবেই থাকবে। তো সেই অর্থে বলা যে মায়ের যখন মা এলে যায় তখন ভাবে ওইটা হয়তো ঘর, তো মা বিশ্রামের জন্য চলে যায়। তা কেউ খুব কষ্ট হয়ে ডাকলে ওই বাড়িটা মায়ের চিহ্ন, মানে মায়ের চিহ্ন। তো 108টা পাতিলেবুর মালা মাকে দেওয়া হয়, তো সবাই দেওয়ার চেষ্টা করবেন মাকে পাতিলেবুর মালা।
মাকে কোন রূপে পুজো করা হয়? দশমহাবিদ্যার কোন রূপকে পুজো করা হচ্ছে?
মা কালী রূপে পুজো করা হয়। আর এখানে ছোট 5 বছর বাচ্চা মেয়ে রূপে, কারণ আপনারা হয়তো জানেন চালকলার ঘটনাটা আপনারা শুনেছেন হয়তো।
আরেক
তো চালকলার ঘটনা বলি, মহালয়ার পূর্ণলগ্নের ঘটনা। আমাদের মন্দির থেকে পুরোহিত গেছে বাজার করতে। বাজার করতে গিয়ে দেখি ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজেছে, সে যে ভিক্ষা যাচ্ছে এই মন্দিরে পুরোহিতের কাছে চেয়েছে, একটা টাকা দেবে গো, দুদিনে কিছু খায়নি, একটু চাল কলা খাবো, খুব খিদে পেয়েছে, যা কাজ করে খা। বাচ্চারা ধাক্কা মেরে ফেলে দেবে।
আচ্ছা।
তখন বাচ্চাটা গা ঝাড়া দিয়ে উঠে বলে, যদি কাজই পেতাম তোমার কাছে ভিক্ষা চেয়ে আসতাম। দুজনের মধ্যে ঝগড়াঝাটি হয়, বাচ্চাটাও ভিক্ষা চাইতে বাজারের মধ্যে চলে যায়, উনিও অনেক করে বাজার করে নিয়ে আসে মায়ের জন্য। মহালয়ার দিন, অমাবস্যার দিন, সে অনুযায়ী মায়ের সেই দিনও অন্ধকারেই পুজো হচ্ছিল। এখানে অমাবস্যায় 11টা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, শুধু দীপান্বিতা অমাবস্যা কালী পুজো ছাড়া। সেই দিনও মায়ের অন্ধকারে পুজো হচ্ছিল। হতে হতে দেখে যে মহাদেব আছে, মা নেই। হচ্ছে না না মা তো কালো, আমি হয়তো চোখে দেখতে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে না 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 দেখছে মহাদেব যেন মৃত মানুষের মতো শুয়ে আছে। সঙ্গে সঙ্গে ঘিয়ের পুজো তুলে দেখেন না ওখানে কেউ নেই, ওখানে কেউ নেই। তো দুপা সরে গেল, সঙ্গে সঙ্গে ছমছম করে আওয়াজ হতে লাগলো, ধপ করে শিবের বুকের পা পড়ে, দে আমায় চাল কলা খেতে দিবি না? সেই বাজারে ছোট্ট বাচ্চা মেয়েটি দেখবেন মাকে দেখতে সেই ছোট্ট বাচ্চা মেয়েটির মতো দেখতে, মাকে মনে হয় মা কালী না, একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে সেজে গুজে। তো সেই অর্থে বলা। তো তখন উনি অজ্ঞান হয়ে যান। তখন উনি মা বলেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা, আমি তো সবার মা, আমি তো জগৎজননী। তাই আজ থেকে তুই যতই আমাকে বিশেষ পুজো করিস, আমার কোনো ভক্ত যদি আমাকে এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা দিয়ে যদি পুজো দেয়, তাতেই আমি সন্তুষ্ট।
তাই তখন থেকে মাকে চাল কলা দিয়ে পুজো দেওয়া হয়।
মানে মায়ের প্রধান যে পুজোটা সেটা চাল কলা দিয়েই হচ্ছে।
একদম।
আচ্ছা।
তো সবাই অবশ্যই আসবেন মায়ের কাছে।
আচ্ছা ঠাকুমা,
আর মাকে একবার দর্শন করলে 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয়। আর মা এখানে নবগ্রহ বেদির পর বসে আছে। আপনি যে কোনো মন্দিরে যাবেন, দেখবেন নবগ্রহ মন্দিরের ওপরে থাকে, চূড়ার পর থাকে। এখানে মা তাদের পায়ে নিয়ে নিচে গেছে। 28টা শনিবার যদি মাকে কোনো ভক্ত দর্শন করে, তার যত রকম গ্রহদোষ সব কিছু বেরিয়ে যায়, কেটে যায়। কারণ অনেকে তো দামি তাবিজ কবচ করার সামর্থ্য নেই, তারা কি গ্রহদোষ থেকে বেরোবে না? বেরোবে, শুধু মাকে দর্শন করে। তাই সবাই মায়ের কাছে আসো। আমার কথা একটা বিশ্বাস করো সবাই, মাকে মন ভরে ডাকো, হাত জোর করে বলো, মা আমার কেউ নেই তুমি ছাড়া। মা, মা শোনে, মা শুনবে। মায়ের কাছে কিছু বলা লাগে না, মা তোমাকে এটা পূর্ণ হলে দেবো, মা ওটা দেওয়ালো। মা কিছু চায় না। মা কি চায় আসল জানো? সন্তানের সুখ, সন্তান আনন্দ। তোমাদের সুখী দেখেই মা সুখী। জয় মা শ্যামসুন্দরী।
ওখানে গিয়ে আরও একটা দিদিভাইয়ের সাথে দেখা হলো, উনিও প্রথমবার এসেছে এবং আমার ইউটিউবারের ফ্যামিলি হিসাবে উনিও জয়েন করলো। তো তোমরা হয়তো অনেকেই তোমরা চেনো, হালি শহরে উনি থাকেন, অনেক ভিডিও তোমরা দেখেছো, তো তোমরা পরিচয় হয়তো ওনার সব কিছুই জানো। তো আজ আমার প্রথমবার দেখা ওনার সাথে, ভালো লাগলো কথা বলে। তাও একবার তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই দিদিভাইয়ের সাথে।
আপনার নামটা?
আমার নাম রিমা দে।
তো এই প্রথমবার আসা হলো?
প্রথমবার আসলাম।
এসে কেমন লাগলো? এসে কেমন লাগলো?
ভীষণ ভীষণ ভালো লাগলো। এত মানুষ এসেছে, এতদিন শুনেছিলাম মায়ের কথা, কিন্তু এখন এসে সত্যি খুব ভালো লাগছে এখানে এসে।
মায়ের কাছে এসে মাকে দর্শন করলাম মন ভরে, চোখ ভরে, এবং মায়ের কাছে দাঁড়িয়ে অঞ্জলি দিলাম। দিয়ে ঠাকুরমশাইয়ের কাছে মায়ের অনেক গল্প শুনলাম, তো তোমাদেরকেও শোনালাম। আর শোনার পরেই চলে আসলাম বাবা ভৈরব বাবার কাছে বাবাকে দর্শন করতে। এখানে এসে দেখি ঠাকুরমশাই দাঁড়িয়ে আছেন বাবাকে চান করিয়ে বাবাকে সুন্দর করে সাজাবে বলে। আর এখানে জল রাখা ছিল, সব অনেক ভক্তগণেরা এসে বাবাকে জল ঢালছিল। আর আমি দূর থেকে ভিডিও করছিলাম, ভাবছিলাম যদি লাইনটা শেষ হয় আমিও জল ঢালবো। আর সময়টা খুব কম থাকার কারণে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছেন, বাবাকে চান করিয়ে রেডি করবে, সাজাবে গোছাবে, তো তার কারণে বেশি লাইন থাকার কারণে আমি জল ঢালতে পারিনি। অনেক ভক্তগণেরাই ছিল যে জল ঢালতে পারিনি, অনেকক্ষণ ধরে জল ঢালছিল ওখানে। বাবাকে এখানে সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর সাজিয়েছে, তাই না? কতই না ভালো লাগছে। বাবাকে দর্শন করেই মায়ের মন্দিরের কাছে এলাম। এসে দেখি বাইরে থেকে ভিতরে আর ভেতরের ঘরেও এত দর্শনার্থী যে একটা পিঁপড়ে সরে যাওয়ারও জায়গা নেই। তো অনেক দূর দূরান্ত থেকে ভক্তগণেরা ঠিক আমার মতনই মাকে দর্শন করবে বলে ছুটে এসেছে।
তো ঠাকুরমশাই এখানে আগে এসেই ঘিয়ের প্রদীপ জ্বালাতে শুরু করলেন, কেননা একটু পরেই আরতি শুরু হবে। তো এই ঘিয়ের প্রদীপই মেন পুজোয় মাকে আরতি করা হয়। তো পুজো শুরু হওয়ার আগেই মায়ের ভোগ চলে এসছে। তো এক এক করে ভোগ আসার পরে এবার ঠাকুরমশাই পুজোতে বসবেন। মায়ের ভোগ প্রসাদ চলে আসার পরেই ঠাকুরমশাই মায়ের পুজো করতে আরম্ভ করে দিলেন। তো ঠাকুরমশাইয়ের পুজো আজকে কেমন লাগছে আর এই অমাবস্যা মায়ের পুজো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা একবার মাকে দর্শন করে যেও। তো বন্ধুরা, আজকে মায়ের পুজোটা আরম্ভ হতে একটু দেরি হয়েছে, কারণ কি আজকে অনেকজনই দীক্ষা নিয়েছে, যার কারণে এই দীক্ষা নেওয়ার কারণে একটু মায়ের আরতিটা আজকে দেরি হয়েছে। তো প্রথমেই মায়ের যে প্রদীপ জ্বলে সেই প্রদীপে মাকে আগে আরতি করা হলো, তারপরেই মায়ের পুজো শুরু হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো মায়ের আরতিটা আজকে, এই অমাবস্যার আরতিটা আজকে এত সুন্দর ভালো লেগেছে। আর বন্ধুরা, আমার মোবাইলে এত ক্যামেরাটা নড়েছে যার তোমাদের কি বলবো, আমি এই ভিডিওটা এডিট করছি আর দেখছি, কারণ এই ভিড়ের কারণ এত ঠেলাঠেলি হচ্ছিল, যার কারণে আমি মোবাইলটা ধরতেই পারছিলাম না ভালো করে। আর পুজো হওয়ার পর, মায়ের পুজো হওয়ার পর ভোগ প্রসাদ চলে গেল বাবা ভৈরব বাবার কাছে। তো মায়ের আরতি দর্শন করে চলে গেলাম বাইরে ভোগ প্রসাদের লাইন দিতে। আর বাইরে যেতেই দেখলাম লাইন একদম রাস্তা ছাড়িয়ে গেছে। তো ওখানকার কিছু লোক বলছে আজ তো তাও একটু কম আছে, আর প্রতি অমাবস্যায় বাগবাজার বাস স্টপের কাছে চলে যায়। তো লাইন আমার খুব কাছেই ছিল। তো লাইনে ঢুকেই, মায়ের মন্দিরে ঢুকতেই প্রথমে তোমাদের সিঁদুরের ফোঁটা দেবে এবং হাতে পাতা দেবে, আর তার সাথে তোমরা পাবে মায়ের চরণের ফুল, তার সাথে ভোগ প্রসাদ, একটা তরকারি, একটা ফল প্রসাদ, আর তার সাথে একটা সন্দেশ বা মিষ্টি। তো আমার মেয়ে প্রসাদটা মুখে দিতেই বলছে, মা দারুণ ভোগ প্রসাদ হয়েছে। তো চলো আমিও মায়ের প্রসাদ একটু গ্রহণ করি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট।